একটা ঘরে বত্রিশটা ভাই, বত্রিশটা ভাইয়েরই একই নাম, কি হবে বলতে পারলে কল করে পাঁচশো টাকা। টাক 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 টাক, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, বলতে পারলেই পাঁচশো টাকা।
কি বলতে পারলে পাঁচশো টাকা দাও, পাঁচশো টাকাটা।
একটা প্রশ্ন কেন, আগে একটা প্রশ্ন আছে, প্রশ্নটার উত্তর দিতে পারলে কল করে পাঁচশো টাকা তোমার হয়ে যাবে।
তাই ও বলতে পারলে দেবা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দেখি শোনো, শোনাও তাহলে আমি দেখি বলবো।
একটা ঘরে বত্রিশটা ভাই, বত্রিশটা ভাইয়েরই একই নাম, কি হবে বলতে পারলে কল করে পাঁচশো টাকা। টাক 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 টাক, না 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 না।
একটা ঘরে বত্রিশটা ভাই,
হ্যাঁ, বত্রিশটা ভাইয়েরই একই নাম,
বত্রিশটা ভাইয়ের একই নাম, তার মা বাবার আলাদা নামই দেয়নি।
একই নাম, বলতে পারলেই পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
কি প্রশ্ন করে দেখো বন্ধুরা তোমরা, কি সব প্রশ্ন করে,
আরে পাঁচশো টাকা পেতে গেলে তোমাকে এই এইসব প্রশ্নের উত্তর না দিতে পারলে পাঁচশো টাকা হবে না।
লোভ লাগছে দেখে। পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিয়ে সন্ধ্যেবেলা একটু বিরিয়ানি খাবো।
কি করবো পাঁচশো টাকা দিয়ে কি করা, তোমার মনে কি ইচ্ছা আছে বলো? তা বিরিয়ানি খেতে গেলে প্রশ্নের উত্তর দিতে হবে, কল করে পাঁচশো টাকা, বলতে পারলে পাঁচশো টাকা।
আচ্ছা, একটা ঘরে
একটা একটা ঘরে বত্রিশটা ভাই, বত্রিশটা ভাইয়েরই একই নাম, বলতে পারলে কল করে পাঁচশো।
বত্রিশটা ভাইয়েরই একই নাম, একটা ঘরে বত্রিশটা ভাই,
হুম, হ্যাঁ,
কি হবে, কি জিনিস বলো তো তোমরা, আমি তো বুঝতে পারছি না।
একটা ঘরে বত্রিশটা ভাই, বত্রিশটা ভাইয়েরই একই নাম, বলতে পারলে কল করে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকাটা নেওয়ার জন্য তো খুব হাত চুলকাচ্ছে।
হাত তো চুলকাবেই, বলতে হবে তো, না বললে তো আর তুমি আর পাঁচশো টাকা পাবা না।
একটা ঘরে বত্রিশটা ভাই, তোমার ধরো কোনো হচ্ছে গিয়ে কি বলবো, আরে হয় না, যেমন পিঁপড়ে, নালসে পিঁপড়ে অনেকগুলো এক জায়গায় আছে, তাদের নাম সব একই, এরকম হবে
বলো। হতে পারে, আমি হতে পারে, সবকিছুই হতে পারে।
কি পাওয়া যায়?
একবার বলবো না, একদম একদম সোজা সোজা প্রশ্ন, সোজা প্রশ্ন, সোজা প্রশ্ন, সোজা প্রশ্ন।
একটা ঘরে, একটা ঘরে, আরে সরো, একটা ঘরে বত্রিশটা ভাই, কিন্তু তাদের নাম সব একই, এটা কি ধরনের প্রশ্ন রে ভাই?
হ্যাঁ, এই এই যে ক্যামেরাটা করছি, ঠিক আছে, ক্যামেরাটা করছি, পরে ক্যামেরাটা দেখতে পারলে এর ক্লুটা তুমি পেয়ে যাবা, সুতরাং আর ক্লু দেবো না, তুমি পারবে না।
পেয়ে যাবো
তাহলে সুতরাং পাঁচশো টাকা আমি পকেটে নিয়ে চলে যাই, তোমার আর ওই বিরিয়ানি বিরিয়ানি খাওয়া হবে না।
না, যেও না, পাঁচশো টাকা আমার খুবই দরকার, আমি বিরিয়ানিটা আমার খেতেই হবে, আমি ভীষণ ভালোবাসি, আমার অনেকদিন থেকে খেতে ইচ্ছা করছে।
হম, একটা ঘরে বত্রিশটা ভাই, তার মানে তো কি, নিশ্চয়ই কোনো ঘরের বত্রিশটা সন্তান বা ছেলে হোক মেয়ে হোক সন্তান আছে, আছে বলেই তো বললাম বত্রিশটা সন্তান।
কি হবে, হয় না সচরাচর,
কিন্তু বত্রিশটা সন্তানের বা ছেলে বা মেয়ে বা বত্রিশটার একই নাম, বত্রিশটারই একটাই নাম, বত্রিশটারই একটাই নাম।
তার বাবা মা আলাদা নাম দেয় নাই? কি টাকাটা পাচ্ছি না, বত্রিশ কা রাখি না।
জোর করে কি জোর করে করে নিয়ে গেলে তো হবে না, তাহলে তোমাকে বত্রিশটা একই নাম, একই নাম।
ও দাঁড়া, ও দাঁড়াও দাঁড়াও, ভেবেছি কি বলো তো,
কি ভাব বাবা তুমি, হ্যাঁ
ই ই দাঁত পেরেছি, দাঁত। কি বলো বন্ধুরা, ঠিক বললাম তো?
হ্যাঁ, তাহলে
ই দাঁত, এত হাসি এখন দাঁত বের করে
হম হ্যাঁ, তো আমি ক্যামেরা করার ক্লু দিয়ে দিলাম বলে তুমি বলতে পারলে না, তুমি পারতে না, পারতে না, ওই না না।
দাও। আরে টাকা দাও, কথা কম, টাকা দাও, কথা কম।
টাকা দাও, কথা কম।
এই আমি ক্লু দিলে দিলাম তাই তুমি পারলে, এমনি পারতে না।
পারছি তো, দিলা কেন? আমি তো বলিনি কুলু দাও, আমি তো বলিনি তোমাকে কুলু দাও সোনা।
সুতরাং এই পাঁচশো টাকা পাঁচশো টাকা তোমার পাওয়ার কথা নয়, পাঁচশো টাকা তোমার পাওয়ার কথা নয়। এই বাবা, তুমি কেড়ে নিলে।
এটা দিয়ে আমি এখন বিরিয়ানি খাবো। টিং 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 টিং। আরে।